নিয়ে যাও আতো, আতিক নিয়ে যাও, আতো আতো আতো। এই যে শুনো শুনো, এই যে শুনো, এই যে বলি, এই যে এখন ঘুম আসা লাগবে, আসো। কেন কেন কি করবা এখন? তুমি কি করবা গো? আতো ঘুম আসো।
মাথা টিপে দাও, মাথা টিপে দাও, মাথা টিপে দাও বাবু। আহ দূরে।
দাও দাও দাও, আব্বুর মাথা টিপে দাও।
আদর করো। আহ
ওই কেন? তাইলে আব্বুকে একটা চুমা দাও তো। আহ,
আহ
এই যে শোনো, তোমার আব্বুর নাম কি? হ্যাঁ হ্যাঁ, তোমার আব্বুর নাম কি?
আর তোর আব্বার নাম কি? আমার আলামিন পরমানা।
এই যে শোনো, তোমার বুবুর নাম কি? বুবু, এই বুবুর নাম, এই তুমি তো বলতে পারো দেখি, বুবুর নাম বলো দেখি। মায়া বলো তো দেখি। এই যে শোনো, বুবুর নাম বলো তো। বলবা না? ঢং করতেছ কেন? বলো।
ও মা বিথি কোনটা? মা বিথি, বিথি মা কোনটা?
মা এটা, মার নাম কি?
হাতটা ভাঙলে আমি বুঝছি এবার, আমি বুঝছি বাবা।
তুমি এত লাফাচ্ছ কেন? ব্যথা পাবা তো।
যাও গোসল করো, গোসল করো। হ্যাঁ।
আবার আবার ময়নাক মারতেছ কেন? ময়না ঘুমে দাও, ময়না ঘুমে দাও। কোথায় যাও? আব্বু আব্বু গোসল করবে, বাথরুমে যাবে, তুমি যেও না। হ্যাঁ এসো এসো এসো।